রিপন ভাইয়ের যে এখানে সমাবেশে আসছেন, কেন আসছেন?
আসি হারে জয় করবার জন্যে।
হ্যাঁ,
জয় করবো, যাই ভোট দিয়া হারে জয় করতে পারি নাহি।
আপনি কি পারবেন?
পারমু?
বাধা দিবে না?
হ্যাঁ, কিরা লড়া বাধা দিলে পুলিশের লড়াইতে পারবো না, আমার হেডু ক্ষমতা আছে।
বাধা দিলে আমরা শুনবো না, সমস্যা কি? বাধা দিলে আমরা শুনবো না।
মারে আমরা মারব।
হ্যাঁ,
সালাউদ্দিন রিপন ভাই কেমন লোক?
এবারে আমরা পিড়িতে পারবো।
সে কি উপকার করে?
আমার ধর্মরাজে ভোট
ভোট দিয়ে আমরা ছাগল দেয়, হাঁস দেয়, মুরগি দেয়, টিন দেয়, টাকা দেয়, কাপড় দেয়। আর শুনবেন, আমি একজন কর্মী।
আপনি কর্মী?
জি, আমি একজন কর্মী।
কতদিন যাবত কাজ করেন?
হ্যাঁ,
কতদিন যাবত কাজ করেন?
কাজ করে 7 বছর তোমার।
7 বছর যাবত।
হ্যাঁ, 7 বছর তোমার।
এতে করে তার কোনো মানে খারাপ দিক দেখেছেন?
না, কোনো খারাপ দিক দেখি না,
একটা খারাপ দিক বলেন।
না, কোনো খারাপ নাই।
একটাও খারাপ দিক নেই।
এত ভালো দিক বলতে পারলেন, একটা খারাপ দিক বলতে পারলেন না।
একটা খারাপ দিক আমরা পাই না, তার কম কেমনে?
কিছুদিন আগে, মাঝখানে আগে 50-60 জন হে চক্ষু অপারেশন করছে।
ও তারপর ভুল গেছে ভাইয়া, সে মানুষ মারা গেলে সেখানে টাকা দেয়, তারপর লাখ লাখ মানুষের চক্ষু অপারেশন করছে, বুঝছেন?
হ্যাঁ, লাখ টাকা মানছে, আর চাউল দিয়েছে, আটা দিয়েছে, ছাগল দিয়েছে, গরু
হ্যাঁ, পরীক্ষিত টাকা দেয়, যারা পরীক্ষা দেয় তাকে টাকা দেয়।
হ্যাঁ,
খরচ দিতেছে।
খারাপ রিপোর্ট আমরা দিমু,
আপনারা পারবেন ভোট দিতে?
অবশ্যই পারমু।
যদি হামলাকারীরা হামলা করে
হ্যাঁ, একটা বাড়িতে আমরা একটা বাড়িতে
হামলা করলে আমরা করতে পারমু, অবশ্যই পারমু।
পারবেন?
বন্দুক না।
ওই মরমুনাল মারমু, ওই মরমুনাল মারমু।
লড়বেন নাইলে মারবেন? যে সালাউদ্দিন রিপন ভাই কেমন?
খুব ভালো লোক, সে জনগণের জন্য অনেক উপকার করছে। সে এমপি হয়েই আসে নাই, তার আগেও আমাদের খোঁজখবর নিয়েছে, জনগণের কাছে কাছে আসছে। তারপরে আপনার যখন করোনায় সে ত্রাণ দিয়েছে। শুধু এমপিতেই আমরা আসিনি, সব মহিলারাই তার সাথে আছে এবং পুরুষরাও তার সাথে সাথে আছে।
সে কি কি ধরনের সহায়তা করে?
সে পরীক্ষার্থীদের টাকা দেয়, অসহায় চক্ষু যাদের চোখ হয়ে সমস্যা হয় ছানি কেটে চোখের চশমা দেয়। তারপরে আপনার হাঁস মুরগি পালার টাকা দিয়েছে এর আগে, এমপি হওয়ার আগে। তারপরে ছাগল দিয়েছে, ঈদের সময় কাপড় দেয়।
সে যদি প্রতিনিধি না হয়ে এত কিছু করে, সে প্রতিনিধি হলে যে এটা করবে, এটা কি আপনি মনে করেন?
হ্যাঁ, করবে ইনশাল্লাহ,
কত পার্সেন্ট?
100-এ 100%।
আপনারা কি ভোট কেন্দ্রে ভোট দিতে যাইতে পারবেন?
হ্যাঁ, ভোট দিতে যাব, না যাইতে পারলেও আমরা যেই মহিলাগুলো নিয়ে আসছি এই মহিলাগুলো নিয়ে মিছিল করব। কেন আমরা ভোট দিতে পারব?
আচ্ছা, আপনারা কি কোনো হুমকির সম্মুখীন হয়েছেন?
হ্যাঁ, হুমকির সম্মুখীন হয়েছে। আজকে আমাদের মহিলাদের আটকাইয়ে রাখছে আমাদের Member, Nantu member, Liton Member, কোনো মহিলাদের আসতে দেয় নাই।
এ কারা? Nantu member.
নৌকোর যে অফিস আছে অফিসে আটকাইয়ে রাখছে, আমাদের আসতে দেয় নাই মহিলা।
এদের কথা কি আসলে?
এদের কথা হয়েছে তাদের ভাতা দিয়েছে, 30 কার্ড দিয়েছে, রেশন কার্ড দিয়েছে, বয়স্ক ভাতা দিয়েছে, পঙ্গু ভাতা দিয়েছে। এগুলো হুমকি দেয় যেগুলো কাইটে দেবে।
এগুলো কাটার ক্ষমতা কি তাদের আছে বলে মনে করেন?
এখন এটা আপনারাই ভালো জানেন যে মেম্বারের কি এগুলো কাটার কোনো ক্ষমতা থাকে?
আচ্ছা, আপনি এই যে জনসভায় আসছেন, কেন আসছেন?
আসছি রিপন ভাইয়ের জন্য।
রিপন ভাই কেমন লোক?
ভালো লোক, সব দিকেই ভালো, অলরাউন্ডার বলা যায়।
কেমন ভালো? কি কি দুই একটা বলেন তো।
সব মানে তার ভিতরে আপনি কোনো খুঁত পাবেন না।
আপনি কখনো রাজনীতি করেছেন?
করিনি, কিন্তু রিপন ভাইটা দেখছি উনি নিঃস্বার্থ মানুষকে সাহায্য করে। আমি জানি যে উনি একটা ভালো মানুষ, উনি মানুষকে সবসময় নিঃস্বার্থভাবে সাহায্য করে এবং সামনেও করবে।
ভোট যে সফল হবে মনে করেন?
অবশ্যই হবে, 100% হবে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কোন এলাকার বাসিন্দা?
আমি বাটিখানা পান্ত শহরের বাসিন্দা, 3 নং ওয়ার্ড।
কয় নং ওয়ার্ড? আপনি সালাউদ্দিন রিপনকে চিনেন?
চিনি।
সে কেমন লোক?
সে চরিত্র ভালো লোক, সে যোগ্য প্রার্থী হিসাবে তারে সবাই আমরা ভোট দিয়ে জয়যুক্ত করে কেন্দ্রে গণে জয়ের মালা গলায় দিয়ে তারে সংসদে নেওয়ার জন্য আমরা সবাই উপস্থিত আছি বা নেব ইনশাআল্লাহ। সবাই জয়যুক্ত হোক, আমরা এটাই চাই, এইটাই সবার প্রত্যাশা। ভোট যদি চুরি না হয়, বেইমানি না করে, ভোট কোনো হারে যাবে না। সালাউদ্দিন রিপন হবে ইনশাআল্লাহ, 1000 বার হবে। আমরা জনগণ সবাই তার সাথে আছি, তার পাশে আছি।